Hello guys, welcome to my channel. তো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো মাত্র দশ পেলেই পাস উচ্চ মাধ্যমিকে, কি জানালেন মুখ্যমন্ত্রী, অবশ্যই দেখে নাও। ফের রাজ্য জুড়ে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময়ে বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। চলতি বছরের ও আগামী বছরের পরীক্ষার্থীরা এই বিষয়টি অবশ্যই জেনে রাখো। উচ্চ মাধ্যমিকে সবাই পাস, কেন এরকম বলা হচ্ছে? প্রসঙ্গত কি বললেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর বক্তব্য, আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অধিকাংশ ষাট থেকে সত্তর পেলেও সম্প্রতি বেশ কিছু বছর ধরে নম্বরের হারের মাত্রা বেড়েছে। এখন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার গড় নম্বর দাঁড়ায় পঁচাশি থেকে নব্বইয়ের উপরে। আইসিএসই এবং সিবিএসই বোর্ডের সঙ্গে টেক্কা দিয়ে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জাতীয় স্তরে উত্তীর্ণ করতে এবং জাতীয় স্তরে সকল রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে এবং অনুপ্রাণিত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত। কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী? পাশাপাশি এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী, আগের পরীক্ষায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর গড়ে দেওয়া হলেও চলতি বছরে মোট লিখিত পরীক্ষার উপর আশি থেকে নব্বই শতাংশ নম্বর দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষার্থীরা পরীক্ষায় লিখিত অংশের ভিত্তিতে প্রত্যেক প্রশ্নের বিপরীতে যে নম্বর দেওয়া থাকবে তার আশি থেকে নব্বই শতাংশ নম্বর দেওয়া হবে। অন্যদিকে আরও জানিয়েছেন মুখ্যমন্ত্রী, পঞ্চাশ পার্সেন্ট নম্বর নয়, মাত্র দশ নম্বর পেলেই উচ্চ মাধ্যমিক পাস করতে পারবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ নম্বর তোলার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। তাহলে কি প্রজেক্ট জমা দিলেই পাস উচ্চ মাধ্যমিকে? তবে ছাত্রছাত্রীদের মনে এখনও একটি প্রশ্ন আছে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল না জমা দিয়ে কি উচ্চ মাধ্যমিক পাস করা যাবে? উত্তর হলো না। প্রত্যেক ছাত্রছাত্রীদেরই উচ্চ মাধ্যমিকে বসার আগে অবশ্যই তাদের প্রজেক্ট ওয়ার্ক ও প্র্যাকটিক্যালগুলি জমা করতে হবে। তবে এবারে বেশ কিছু স্কুলে প্রজেক্ট ওয়ার্ক জমা নেওয়া হয়নি। এবারে তা ছাড় দেওয়া হলেও পরের বার থেকে ফাইনাল পরীক্ষার আগে সকল ছাত্রছাত্রীদের অবশ্যই প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট জমা করতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের official website H T T P S slash W B C H S C dot W B dot government dot in. উল্লেখ্য, এবারের ছাত্রছাত্রীদের নম্বরের ক্ষেত্রে কোনো কড়া নিয়ম নেই, ফলে সকল ছাত্রছাত্রীরা যে ভালো মানের নম্বর পেতে চলেছেন তা আশা করা যেতে পারে। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক ও শেয়ার করতে ভুলবেন না।